নমস্কার বন্ধুরা, Riu's life in a shell চ্যানেলে তোমাদের আবার welcome. তো আজকে বাজে বিকেল পাঁচটে এবং অনেক দিন পর, প্রায় অনেক দিন পরই আমি মায়ের সাথে বিকেলবেলায় ঘুরতে বেরোচ্ছি। বলতে পারো দুর্গাপুজোর কীরকম বাজারটা সেজেছে সেটা দেখতে বেরিয়েছি। তো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা পুরোটা। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফ্রেন্ডদের সাথে চ্যানেলটার লিঙ্ক শেয়ার করে দিও। Thank you.
তো আজকে যে দোকানটা থেকে শাড়ি কিনবো সেই দোকানে আমরা পৌঁছে গেছি। এইটা হলো সেই দোকানটা, চলো দেখা যাক। তো প্রথমে আমরা মায়ের জন্য দেখছিলাম কিছু সুতির ছাপা প্রিন্টেড শাড়ি, যেগুলো মা ঘরে ইউজ করতে পারবে বা হয়তো কাছে কোথাও গেলেও সেগুলো পরে যাওয়া যেতে পারে। কিন্তু মায়ের বেশিরভাগ শাড়ি পছন্দ হয়নি, কারণ মায়ের মতে যে সব প্রিন্টগুলোই মায়ের কাছে অ্যাভেলেবেল ছিল। তারপর কিছু আজরাকের শাড়িও দেখলাম, যেমন এই ব্লু কালারটা খুব সুন্দর লেগেছে আমার, তার সাথে এই ব্ল্যাক। তারপরে আমরা ওপরে গেলাম, ওপরে যেয়ে দেখি পুরো ঠাসা ভিড়। ঠাসা ভিড় মানে এত ভিড় যে মানে বসা তো দূরের কথা, আমরা দাঁড়িয়েও মানে দাঁড়িয়ে থাকতেও পারিনি। আধ ঘন্টা লাইন দিয়ে যখন বসলাম তখন দেখছি সব যে শাড়িগুলো, এগুলো একটু ওকেশনে টাইপের পরার মতো, কালারগুলো একটু ভাইব্রেন্ট এবং বিভিন্ন ধরনের শাড়ি। অত আমার নাম মনে নেই যেহেতু অত শাড়ি পরি না, তো তোমরা দেখে নিও। এই কালারের শাড়িটা আমার খুব ভালো লেগেছিলো, মানে এটার কালার ভ্যারিয়েন্টও অনেকগুলো অ্যাভেলেবেল ছিল, অনেকগুলো কালারের ছিল। তো এটার একটা প্রবলেম ছিল যে এটা পার্টটাতেই শুধুমাত্র ডিজাইন করা আছে সুতো দিয়ে এমব্রয়ডারি, বাকি যে পুরো বডিটা সেটা প্লেন ছিল। এছাড়া আরও কিছু শাড়ি দেখলাম, যেমন এই কালারটাও খুব সুন্দর। তারপর মা কিছু পিওর সিল্ক দেখলো। এবার কোনটা নিলাম সেটা দেখার জন্য তোমাকে ভিডিও লাস্ট অবধি দেখতে হবে। এরপরে শাড়ির দোকান থেকে বেরিয়ে আমরা সোজা টোটো ধরে গেলাম স্টাইল বাজার। তো স্টাইল বাজারে কিছু কেনার ছিল, মানে এসেনশিয়াল কিছু কেনার ছিল। বেরিয়ে দেখি যে বৃষ্টি পড়েছে, মানে আমরা বুঝতেই পারিনি ভেতরে যে বৃষ্টি হয়েছে। তো আর এত ভিড়, বৃষ্টি হওয়া সত্ত্বেও, মানে যেহেতু আর পুজো কুড়ি দিনও নেই, এত ভিড়। তো ফাইনালি আমরা ভিড় কাটিয়ে পৌঁছে গেলাম স্টাইল বাজার। তো এখানে বিভিন্ন ধরনের জিনিস ছিল, যেমন এর মেয়েদের রুমাল ছিল, এছাড়াও ধরো মেয়েদের প্লাজো, জিন্স, কর্ড সেটও ছিল, কুর্তিস ছিল, স্যুটস ছিল, বিভিন্ন ধরনের জিনিস এবং ভ্যারাইটি ছিল। আর সেলেও চলছিল। কুর্তিগুলোর কালারগুলো সত্যিই খুব মানে সুন্দর ছিল, কিন্তু আর কিনবো না, কারণ অলরেডি আমার বারোটা বা তেরোটা ড্রেস হয়ে গেছে পুজোর জন্য, জানি না কবে পরবো ওগুলোই। আর যেহেতু মায়ের সাথে এসেছি কেনার কোনো প্রশ্নই ওঠে না। তো এগুলো ছিল, আর তার সাথে ছিল এই গর্জেস জিনিসগুলো।
তো আমি দেখছিলাম, কিন্তু মা বললো যে অলরেডি তোর বারোটা তেরোটা হয়ে গেছে, তো আর দরকার নেই। তারপরে মায়ের সাথে গেলাম এই জায়গাটাতে, যেখানে বিভিন্ন কোটো, ছোটো কোটো, তারপরে বাচ্চাদের খেলনা, যেহেতু এক মাসির ছেলে নিয়ে জন্য মা নিয়েছে, তো এখান থেকে খেলনার অপশানগুলো দেখতে পারো, সুন্দর সুন্দর, মানে আর ক্রেয়ন্স আছে, পেন্সিল, পেন, শার্পনার, সব ধরনের কম্বো প্যাকও এখানে পাওয়া যাচ্ছে। এই জায়গাটা আমার সবচেয়ে ফেভারিট লেগেছে, কারণ ডায়েরি, যেহেতু আমি ডায়েরি লিখি, ডায়েরি প্রেমী, তো আমার এই জিনিসগুলো বা ছোটো ছোটো খাতা, ডায়েরি জিনিসগুলো বেশ ভালো লাগে। তো লাস্টে আমরা হয়ে গেল বাজার শপিং সব কিছু। এবার চলো দেখি কী কী কিনলাম।
তো চলো দেখা আজকে কী কী কিনলাম। বেশিরভাগই শাড়ি। তো একটা শাড়ি, দুটো শাড়ি, আর এখানে একটা শাড়ি, আর জাস্ট কিছু নয়, দুটো বটলস কিনেছি স্টাইল বাজার থেকে। তো প্রথমে এই শাড়িটা, কালারটা মানে জাম কালার, জাস্ট কালারটা আমার অসাধারণ সুন্দর লেগেছে আমার। তো এটা আমার শাড়ি, দুর্গাপুজোয় বা হয়তো বিয়ের কোনো ফাংশনে পরলাম সেই জন্য। সেকেন্ড যেটা, সেটা এটা আমার বোনের, এটাও হয়তো দুর্গাপুজোর জন্য বা বিয়ের জন্য যে কোনো কিছুর জন্য হয়তো পরবে। তো এই কালারটাও বেশ আনকমনই লাগলো আমার। আর এইখানে যে বড়ি ডিজাইনগুলো করা আছে ওগুলো খুব সুন্দর। এটা সেকেন্ড শাড়ি। আর তিন নম্বর শাড়ি এটা হচ্ছে মায়ের। তো এটা মনে হয় পিওর সিল্কের মধ্যে আর খুব সফট, মানে হাত দিয়ে বুঝছি যে মানে প্রচণ্ড পরিমাণে সফট। তো এই জিনিসটা, আর বাকিটা এরকম আছে সাইডে। তো ব্যাস এই তিনটে শাড়ি আর কিছু এসেন্সিয়াল থিংস কিনলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, Riu's life in a shell, আর ভিডিওটা লাইক করবে আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। Thank you.
সরো একটু সরো।
তো এটা পিওর সিল্ক, এটার সামান্য বর্ডারটা ছোট, আর এই কালারটাও খুব সুন্দর লাগছে দেখতে, পুরোটা অল ওভার।
ফ্যান ভাই এখানে আছে এই পুতুলগুলো, এখানে আছে এই পুতুল।
এটা বোনের শাড়ি, এখানে সামান্য এমব্রয়ডারি টাইপের কাজ করা আছে, জানি না ক্যামেরায় কতটা উঠছে, বাট এটার কালারটাও অসাধারণ সুন্দর।
এটা তেইশশোর মতো দাম নিয়েছে শাড়িটা। সাইডে এরকম আছে ডিজাইন টাইপের। লাস্টের এটা আমার, জানি না কালারটা কতটা আসছে, বাট সুন্দর কালারটা। আর এখানে বর্ডার টাইপের আছে, বাকি যে ডিজাইনটা সেটা এরকম ধরনের আছে। এটা ওরকম বাইশশো তেইশশো টাকার মতো নিয়েছে, বাট এটার কালারটা আমার খুবই সুন্দর লেগেছে। কালো নয়, হয়তো মেবি কালো মনে হচ্ছে, জাম কালার যেটা হয় সেই কালারটা।